আসসালামু আলাইকুম। এইচএসসি ইংলিশ ফার্স্ট পেপারে এ প্লাস পাওয়ার জন্য আমরা যে ইম্পর্টেন্ট বিষয়গুলো অবশ্যই অবশ্যই মনে রাখবো সেগুলো এই শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তোমাদের সাথে আছি সাব্বির ভাইয়া। আমরা দেখো আমাদের ইংলিশ ফার্স্ট পেপারে সবচেয়ে যে এ প্লাস পাওয়ার জন্য যে জায়গাটা থেকে মার্কস তোলা জরুরি সেটা হলো কি ভাইয়া, আমাদের seen passage. Total seen passage থেকে মার্কস হলো থার্টি ফাইভ মার্কস। এখন আমরা এমসিকিউতে কীভাবে ভালো মার্কস পেতে পারি, কোশ্চেন অ্যান্সারে কীভাবে পেতে পারি, ফ্লো চার্টে কী পেতে পারি, এগুলো তো বিস্তারিত আলোচনা আছে। কিন্তু ধরো তোমার পরীক্ষা হলো আগামীকাল, এখন আমরা যদি এখন বিস্তারিত আলোচনা করি তাহলে তো তুমি এগুলো আমাদের অ্যাভেলেবল ক্লাস আছে, তোমরা এগুলো দেখে নিবা। কিন্তু আমরা এগুলো পরীক্ষার হলে যখন আমরা গিয়ে বসবো তখন তোমার ভাইয়ের কথাগুলো মনে রাখবা, ইনশাআল্লাহ পরীক্ষা তোমার অনেক বেশি ভালো হবে। ফার্স্টে হলো আমরা আলোচনা করবো এমসিকিউ নিয়ে। দেখো ভাইয়া, এমসিকিউ বা মাল্টিপল চয়েস কোশ্চেন যেটা বলো, তোমাদের এটা ফাইভ মার্কস। তো এমসিকিউতে ভালো করার জন্য আমি প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে দুই মিনিট বা এক মিনিট করে বলবো। এমসিকিউতে ভালো করার জন্য সবচেয়ে যেটা জরুরি, আমরা প্রশ্ন পাওয়ার পরে ফার্স্টে কী করি, আমরা হলো পুরো প্যাসেজটা পড়া শুরু করি। ভাইয়া আমি তোমাদেরকে কাছে রিকোয়েস্ট করে বলবো যে প্রথমেই প্রশ্ন পাওয়ার পরে তোমার যেটা করা সবচেয়ে জরুরি সেটা হলো আগে কোশ্চেনগুলো ভালোভাবে পড়া। এমসিকিউ এবং কোশ্চেন অ্যান্সারে ভালো করার জন্য অবশ্যই অবশ্যই তোমাকে কোশ্চেন এবং এমসিকিউর যে অল্টারনেটিভসগুলো আছে সেগুলোতে মনোযোগ দেওয়া জরুরি। তাহলে আমরা ফার্স্টে কী করবো, যখন এমসিকিউ সলভ করতে যাব, এমসিকিউ সাধারণত দুই থেকে তিন ধরনের হয়। আমরা এখন বিস্তারিত আলোচনা করব না, বিস্তারিত আলোচনা তোমরা আমাদের যে প্রত্যেকটা টপিকের উপরে যে ক্লাসগুলো আছে সেখানে তোমরা পেয়ে যাবে। ফার্স্ট কাজ কি তাহলে আমার এমসিকিউ যখন সলভ করব, প্রতিটা এমসিকিউর ধরো দশটা বা পাঁচটা এমসিকিউ আছে, এখন পাঁচটা এমসিকিউর প্রত্যেকটা কোশ্চেন পড়বো এবং যদি কোশ্চেন পড়ে আমি বুঝতে পারি প্রথম দেখায় তাহলে আমি অ্যান্সার করে ফেলবো, প্যাসেজে যাওয়ার দরকার নেই। কিন্তু ধরো এটা কোন ক্ষেত্রে, যদি ভোকাবুলারি বেসড কোশ্চেন হয় বা তোমার এমন ইনফরমেশন যেটা তুমি জানো, কিন্তু যদি হয় যে আন্ডারস্ট্যান্ডিং বা কন্টেক্সচুয়াল বেসড যেটা প্যাসেজ থেকে জানতে হবে, তাহলে তো প্যাসেজে যেতে হবে, আর প্যাসেজগুলো তো তোমাদের অবশ্যই আগে থেকে পড়া। তাহলে এই ট্রিক্সটা অবশ্যই মনে রাখবা এমসিকিউ সলভ করার ক্ষেত্রে। কোশ্চেন অ্যান্সারের ক্ষেত্রে আমি তোমাদেরকে অবশ্যই বলবো, কোশ্চেন অ্যান্সারের ক্ষেত্রে তোমরা যেটা করবা, যেই টেন্সে কোশ্চেন করা হয়েছে অবশ্যই চেষ্টা করবা সেই টেন্সে কোশ্চেনটার অ্যান্সার দেওয়ার জন্য। সেকেন্ড হলো তোমরা যখন কোশ্চেন অ্যান্সারটা করতে যাবা তখন প্যাসেজ থেকে তোমরা যখন খুঁজতে যাও মেইন কিওয়ার্ডগুলো একটু দেখার চেষ্টা করবে, ওকে, যে তোমার কোশ্চেনে কি জানতে চাওয়া হয়েছে। এবং কোশ্চেনে কিন্তু মাঝে মাঝে এমবিগুইটি থাকে। এমবিগুইটি শব্দটা তোমাদের কাছে অনেক অনেকের কাছে অস্পষ্ট থাকতে পারে, তো আমি তোমরা অনেকে দ্বিধায় পড়ে যাও, ওকে, যে কোশ্চেনটা আসলে কোন জায়গা থেকে জানতে চাওয়া হয়েছে। তো এটার সমাধান পাওয়ার জন্য প্যাসেজটা কোশ্চেনের যে মেইন টাইটেলটা আছে সেটা দেখে প্যাসেজটা থেকে সলভ করার চেষ্টা করবা। তবে অবশ্যই চেষ্টা করবা সেম টেন্সে কিন্তু অ্যান্সার করতে হবে, না হয় কিন্তু তুমি পরীক্ষার হলে মার্কস পাবে না। আর কোশ্চেন অ্যান্সারকে খুব বেশি বড় করার দরকার নেই। অনেকে ভাবে যে তিন নাম্বার যেহেতু, যেমন এখনকার বেচগুলোর জন্য তিন মার্কস, আগে দুই মার্কস ছিল, তিন মার্কস এর জন্য পুরো এক পৃষ্ঠা জুড়ে লেখা, এমন না বিষয়টা। তুমি যেটা করতে পারো, তুমি সিম্পল সেন্টেন্সের ব্যবহার বা কমপ্লেক্স সেন্টেন্সের ব্যবহার করে কোশ্চেন অ্যান্সার একটু ভেরিয়েশন আনতে পারো, জাস্ট এইটুকুই।
তারপর হলো আমাদের ভাইয়া seen passage to flow chart. Flow চার্টের বা ইনফরমেশন ট্রান্সফারে আমরা জানি যে ফ্লো চার্টটাই আসে, তো ফ্লো চার্টের জন্য আমাদের স্পেশাল ভিডিওটা অবশ্যই দেখবা। তো পরীক্ষার হলে কি মনে রাখবো, কোনোভাবেই কিন্তু ফুল স্টপ ইউজ করা যাবে না। আর আমরা ফ্লো চার্টে কী যেন পড়েছিলাম, আমাদের স্পেশালি যে ফ্লো চার্টের যে ফুল মার্কস পাওয়ার যে ট্রিক্স ভিডিওটা, সেখানে কি পড়েছিলাম যে কখনোই ফুল স্টপ ইউজ করা যাবে না, শুধুমাত্র ফ্রেজ ব্যবহার করতে হবে অথবা ওয়ার্ড ব্যবহার করতে হবে, কিন্তু কি ব্যবহার করা যাবে না, কোনো ধরনের ক্লজ অথবা সেন্টেন্স ব্যবহার করা যাবে না, কারণ এটা কি একটা ফ্লো চার্ট। এবং ফ্লো চার্টের ক্ষেত্রে আমরা অবশ্যই কি মনে রাখবো, আমরা মনে রাখবো টাইটেল। টাইটেলে কি বলা হয়েছে, make a flow chart. Flow চার্টে কি বলা হয়েছে, নেলসন ম্যান্ডেলার যে আইকনিক ইমেজ সেটা সম্পর্কে বলা হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে লিডারশিপ ছিল স্কিল সেটা সম্পর্কে বলা হয়েছে, না এডুকেশন অ্যান্ড লাইফ থেকে কোনো একটা প্যাসেজ দিল। মেইন যে টাইটেলটা এটা জানতে হবে। আমরা তো ফ্লো চার্ট ফার্স্টেরটা দেখি, যে ফার্স্টের যে এক নাম্বারটা করা আছে এটা দেখি, কিন্তু এই এক নাম্বারটা দেখার পরে আমি যে পরেরগুলো সলভ করব কি দেখে সলভ করব ভাইয়া? আমার হলো যে টাইটেলটা দেওয়া আছে এই টাইটেলের মধ্যে যে স্পেসিফিক যে জিনিসটা বলা রয়েছে সেটা দেখে সলভ করব। আর আমরা অবশ্যই ফ্লোচার্ট সলভ করার সময় আমরা যেগুলো শিখিয়েছি সেম প্যাটার্ন অথবা সিমিলার টাইপের কি ইউজ করব, সিমিলার টাইপের প্যাটার্নগুলো ইউজ করব। ভার্ব ওয়ান প্লাস আইএনজি দিয়ে শুরু হলে ভার্ব ওয়ান প্লাস আইএনজি দিয়ে করব, টু প্লাস ভার্ব ওয়ান দিয়ে শুরু হলে টু প্লাস ভার্ব ওয়ান দিয়ে করব। আমাদের যদি কোনো ভার্বাল থাকে তাহলে ভার্বাল দিয়ে করব, যদি কোনো জায়গায় আটকে যায় তাহলে সাধারণত আমরা নাউন ফ্রেজ দিয়ে করব। দেন আমাদের এই যে সিন প্যাসেজ থ্রি থেকে হলো সামারি রাইটিং। সামারি রাইটিংয়ের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভাইয়া যেটা মাথায় রাখতে হবে সেটা হলো আমরা সামারি রাইটিং করার সময় যেন কমপ্লেক্স সিম্পল সেন্টেন্সের ব্যবহারগুলো ঠিকভাবে করি এবং হুবহু কোনো জায়গা থেকে কপি করে না লিখি। যেমন আমরা অনেকে কী করি, ফার্স্টের তিন চার লাইন থেকে নেই, তারপরে মাঝখান থেকে একটু নেই, লাস্টের থেকে একটু নেই। এটা কিন্তু তোমার অ্যাভারেজ যে তোমার যে যিনি তোমার খাতাটা দেখবেন ওনার মধ্যে একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি করবে যে স্টুডেন্ট তো তার মনে হয় ফাঁকিবাজ, প্রথম থেকে একটু নিল, মাঝখান থেকে একটু, আবার লাস্টের থেকে একটু। তো আমরা যেটা করার চেষ্টা করব, আমি সবসময় বলে থাকি তোমাদের সামারি রাইটিংয়ের ক্ষেত্রে তোমরা যেটা করবা সেটা হলো কিওয়ার্ড এবং টপিক সেন্টেন্স দেখবা। টপিক সেন্টেন্স এবং কিওয়ার্ড। টপিক সেন্টেন্সটা তোমরা জানো যে ফার্স্ট সেন্টেন্স যেটা সেটাকে আমরা টপিক সেন্টেন্স বলি। আর কিওয়ার্ডটা কি ভাইয়া? কিওয়ার্ডটা হলো ভাইয়া যে তোমার মেইন, তোমার কিছু কিছু ওয়ার্ড দেখবা বারবার সামারিতে ইউজ হচ্ছে। ওকে, তো আমি এখন বিস্তারিত যাচ্ছি না, আমাদের যে সামারি ক্লাস তোমরা এটা অবশ্যই দেখে যাবা। তো সামারি রাইটিংয়ের ক্ষেত্রে ভাইয়া যে বিষয়গুলো বললো অবশ্যই অবশ্যই মনে রাখবা। নেক্সট হলো ভাইয়া আমরা যদি একটু চিন্তা করি, আমরা কি চিন্তা করব বলো? আমরা হলো ক্লোজ টেস্ট উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ, এগুলো হলো জাস্ট এক্সাম হলে এই বিষয়গুলো তোমাকে জানতেই হবে।
ক্লোজ টেস্ট উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ বলতো ভাইয়া কোন টাইপের জিনিস? সেগুলো হলো গ্যাপ ফিলিং। আর তোমাদের সাব্বির ভাইয়া সবসময় অনলাইন অফলাইনে কী বলে ভাইয়া, যে গ্যাপ ফিলিং সলভ করার সময় নেভার ইভার ফার্স্ট যে রিডিং, সে ফার্স্ট রিডিংয়ে তোমার হাতে সময় সবচেয়ে বেশি রাখবা এই গ্যাপ ফিলিংয়ের জন্য, বিশেষ করে উইথাউট ক্লোজের জন্য। কারণ উইথাউট ক্লোজে কত? টেন মার্কস, আর উইথ ক্লোজে কত? Five marks. তো যেহেতু উইথ উইথাউট ক্লোজটা একটু টাফ, কারণ এখানে কোনো অপশন দেওয়া নেই বা উপরে ফিল ইন the ব্ল্যাঙ্কসের যে ওয়ার্ডগুলো সেগুলো দেওয়া নেই, তো আমরা যেটা করব এই ক্লোজ টেস্ট উইদাউট ক্লোজের জন্য এই এখানে যাতে আমরা ফুল মার্কস পেতে পারি সেজন্য আমাদেরকে একটু মনে রাখতে হবে, সেটা কি, ফার্স্ট রিডিংয়ে আমরা অ্যান্সার যদি না পারি তাহলে সেকেন্ড রিডিংয়ে চলে যাব। চেষ্টা করব কমপক্ষে দুইবার পরে যে কোনো গ্যাপ ফিলিং সলভ করার জন্য। যেটা করলে তোমার কি হবে ভাইয়া, তুমি ফার্স্টে যখন পড়ছো তোমার অনেক ওয়ার্ড মাথায় আসবে না, গ্রামারের অনেকগুলো কনজুগেশন তোমার মাথায় আসবে না, ভোকাবুলারিগুলো মাথায় নাও আসতে পারে। সেজন্য আমরা যখন দ্বিতীয়বার পড়বো তখন সেন্টেন্সের কনটেক্সটটা বা বিষয়বস্তুটা কী করতে পারবো আমরা বুঝতে পারবো, কারণ এটা তো একটা প্যারাগ্রাফ, কোনো একটা পার্টিকুলার টপিক নিয়েই কিন্তু আমাদের ক্লোজ টেস্ট উইথ ক্লোজ অথবা উইদাউট ক্লোজগুলো আসে। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদের ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ নিয়ে ভাইয়া কথা বলার খুব বেশি জরুরি না, কারণ রিঅ্যারেঞ্জ তোমরা জানো। তবে যে বিষয়টা বলবো, তোমরা প্যারাগ্রাফ অবশ্যই ঠিকভাবে লিখবা, তবে প্যারাগ্রাফ মানে তুমি যখন রিয়ারেঞ্জটা বক্স বানিয়ে তুমি নাম্বারিং করার পরে নিচে তো আবার লিখো যে কি কি কোথায় থেকে কি লিখছো। তো ক্লোজটা তোমরা রিয়ারেঞ্জে অনেকেই ফাঁকিবাজি করো, তো ফাঁকিবাজি যাতে না করো সেজন্য আমি বলবো ফাঁকিবাজি করো আর যাই করো, ফার্স্টে যে বক্সটাই বক্সের ভিতরে যে নাম্বারিংটা এটা খুবই সুন্দরভাবে চিন্তাভাবনা করে লিখবা। নিচে যদি কোনো কারণে ভুল হয়েও যায়, তোমার যদি বক্সটা ঠিক থাকে তাহলে কিন্তু মার্কস পাওয়ার আশা খুব বেশি হয়ে যায়। অবশ্যই নিচেরটাও ঠিক করে লিখবা। আর রিয়ারেঞ্জে তোমার সামনে যারা লিখলো শুধুমাত্র সামনের জনেরটা দেখে রিয়ারেঞ্জে না দেখে নিজে একটু চিন্তা ভাবনা করে দেওয়ার চেষ্টা করবা। কারণ এমন হয়েছে এসএসসি এক্সাম হলে যে রিয়ারেঞ্জ ধরো এক এক রুমের ভিতরে ভুল হয়েছে তো সবারই ভুল হয়েছে, তো ওই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, তারপরে আমরা এখন তোমাদেরকে যেটা বলবো সেটা হলো ভাইয়া রাইটিং নিয়ে একটু কথা বলি, জাস্ট দুই minute. Graph and chart English first পেপারে মার্কস, এই যে রাইটিংয়ের তিনটার ভিতরে গ্রাফ অ্যান্ড চার্টে কিন্তু মার্কস তোলা সহজ, কারণ এখানে কি থাকে, এখানে যেহেতু ইনফরমেশন বেশি থাকে, এখানে ইনফরমেশন বেশি থাকে এবং ইনফরমেশনগুলো কিন্তু দেওয়া থাকে। এই গ্রাফের ভিতরে আমরা পাই চার্টে অথবা গ্রাফে আমাদের কিন্তু কি ইনফরমেশনগুলো দেওয়া, পাই চার্ট বা তোমরা যে গ্রাফগুলো দেখো তো ইনফরমেশনগুলো আমরা যেভাবে দেওয়া আছে, আমরা যে জিনিসটা করবো না রিডান্ডেন্সি করবো না, কোনো word the information shows, the graph chart shows, তারপরে ইন বিটুইন the year, মানে মানে হলো তুমি একই ইনফরমেশন যদি বারবার দাও, ইন টু থাউজেন্ড সিক্সটিন একবার লিখলা, নিচে গিয়ে আবার লিখলা ইন টু থাউজেন্ড এইটিন, এগুলো খুবই নেগেটিভ তোমার ইমপ্রেশন তৈরি করে যে খাতা দেখে ওনার উপরে। আমিও যখন আমাদের অফলাইন স্টুডেন্টদের খাতা দেখি বারবার যখন একই কথা লিখে তখন মেসেজটাই পুরো গরম হয়ে যায়। এজন্য যেটা করবা সেটা হলো তুমি এখানে বিভিন্ন ওয়ার্ড ভেরিয়েশন, ওয়ার্ডের বিভিন্ন ভেরিয়েশন দেওয়ার চেষ্টা করবা। আমি গ্রাফ এন্ড চার্টে তোমরা দেখবা যে আমার যে একটা ক্লাস নেওয়া আছে সেখানে তোমরা দেখবা যে কি আছে ভাইয়া গ্রাফ এন্ড চার্টে, তোমরা দেখবা ক্লাসটার মধ্যে কি বলা আছে ভাইয়া, আমরা যে বিভিন্ন ওয়ার্ড ইনক্লাইন ডিক্লাইন বা আমরা যে ওয়ার্ডগুলো ব্যবহার করি সেগুলো যেন একটু চেঞ্জ করে করে দেই। হ্যাঁ, এখন বিস্তারিত বলছি না ভাইয়া, সময় খুবই কম, তোমাদের পরীক্ষার আগে পরীক্ষার হলে জাস্ট এই বিষয়গুলো একটু মনে রাখবা। আর গ্রাফ এন্ড চার্টের ক্ষেত্রে আরেকটা বিষয় কি ভাইয়া, গ্রাফ এন্ড চার্টটা চেষ্টা করবা খুবই কনসাইজ এবং প্রিসাইজ ওয়েতে লেখার জন্য, খুবই অল্প জায়গার মধ্যে লিখে শেষ করার চেষ্টা করবা। গ্রাফ এন্ড চার্টকে খুব বেশি বড় করার দরকার নেই। এটা হলো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স স্টুডেন্টদের খাতা দেখে, এবং আমি আশা করি যারা খাতা দেখেন ওনারাও চেষ্টা করেন যে সবচেয়ে জিস্ট যে অংশটা গ্রাফ এন্ড চার্টে সেটাই দেখার জন্য। হ্যাঁ, তারপর হলো কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরিতে ভাইয়া এখন যেহেতু এটা তোমরা জানো এখানে ট্রেডিশনাল স্টোরিও আসে, তারপরে আসে হলো ক্রিয়েটিভ। এখন আমরা যেটা করবো, এই ট্রেডিশনাল তো ভাইয়া জানি who will bell the cat, তারপর গ্রাফসল লসল, তারপর a friend in need is a friend in need, এগুলো টাইটেলটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো আমাদের কমপ্লিটিং স্টোরিতে সেটা ট্রেডিশনাল স্টোরি হোক ক্রিয়েটিভ হোক, যদি ট্রেডিশনাল থাকে তাহলে তো আমরা এগুলো টাইটেলগুলো মোটামুটি জানি, কিন্তু যদি ক্রিয়েটিভ স্টোরি হয় সেক্ষেত্রেও কিন্তু আমাকে কি করতে হবে, এই টাইটেলটা নিজে দিয়ে নিতে হবে। তো কমপ্লিটিং স্টোরিতে ভালো করতে হলে টাইটেলটা দেওয়া খুবই খুবই জরুরি, এবং তোমার এই টাইটেল না দিলে কিন্তু নাম্বার অনেকটাই কমে যাবে, ইভেন নাম্বার নাও দিতে পারে, একবারে দিবে না এমন না, বাট টাইটেল অবশ্যই ভালোভাবে চিন্তা করে দিবা। আর ক্রিয়েটিভ স্টোরি যখন আপনারা লিখবেন তখন অবশ্যই এটা আপনাদের স্বাধীনতা আছে, আপনি এই গল্পকে নতুন জায়গায় নিয়ে যেতে পারেন আপনার মতো করে চিন্তা করে, কিন্তু গ্রামাটিক্যাল স্ট্রাকচারটা যাতে ভাইয়া ঠিক থাকে। হ্যাঁ, এটা যেহেতু আপনারা সবসময় মুখস্থ করে অভ্যস্ত, হঠাৎ করে ক্রিয়েটিভ স্টোরি লিখতে গিয়ে দেখা গেলো যে গ্রামাটিক্যাল স্ট্রাকচারে ঝামেলা করে ফেললেন, তাহলে কিন্তু বিপদে পড়বেন। ওকে, আরেকটা বিষয়, কমপ্লিটিং স্টোরিতে আপনারা কি করেন পরীক্ষার হলে, আমরা হলো একটা প্যারাগ্রাফে কিন্তু লিখতে হয় কমপ্লিটিং, এটা কিন্তু একটা প্যারাগ্রাফ, একটা সিঙ্গেল প্যারাগ্রাফে লিখতে হয়। তা আমরা অনেকে কি করি, এটাকে বিভিন্ন প্যারাগ্রাফে লিখি, তো চেষ্টা করবেন কমপ্লিটিং স্টোরিটা একটা প্যারাগ্রাফই লেখার জন্য। ওকে, তারপরে ইনফর্মাল লেটার, এটা তো ভাইয়া লেটার, এটা নিয়ে তো বলার কিছু নাই, যেটাকে আমরা লেটার বলি সাধারণত, বন্ধুকে স্মোকিংয়ের অপকারিতা সম্পর্কে জানানো। তো লেটারের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভুল আমরা কি করি, পাংচুয়েশনে ভুল করি। এই লেটারে আমরা পাংচুয়েশনে ভুল করব না, পাংচুয়েশন, তারপরে যে স্পেলিংগুলো আছে, ফরম্যাট তো এটা সবাই আপনারা জানেন, আমাদের ক্লাসগুলো আছে আপনারা দেখবেন, আমাদের অফলাইন অনলাইনে তোমরা যারাই ভিডিওটা দেখো না কেন, আমি বলবো ভাইয়া বারবার যেটা বলে যে ইনফর্মাল লেটারের ক্ষেত্রে এখানে মার্কস তোলা খুবই সহজ, কারণ এখানে মার্কিং করা ভেরিয়েশনটা শুধুমাত্র ফরম্যাটের উপরে, এবং তুমি বানান অথবা পাংচুয়েশনের যে ব্যাপারগুলো আছে এগুলো যদি মনোযোগ দিয়ে একটু খেয়াল করো তাহলে কিন্তু খুব সহজেই তুমি এখানে কি ফুল মার্কস না পেলেও আট পেয়ে যেতে পারো, আট বা নয়। এই হলো তোমাদের ফার্স্ট পেপারে ভালো করার পরীক্ষার হলে এই বিষয়গুলো চিন্তা করার জন্য তোমাদের ভাইয়া তোমাদেরকে এই বিষয়গুলো বললো। আরেকটা বিষয় ভাইয়া, ফার্স্ট পেপারে আমি এই বিষয়গুলো খেয়াল রাখার সাথে সাথে তোমরা যেটা করবা, তোমাদের হাতে যদি পরীক্ষার যদি সময় এখন খুব বেশি না থাকে, তোমাদের হাতে সময় নেই, যার কারণে তুমি এখন আমি যেটা বলবো, তোমরা টেক্সট বুকের যে ইম্পর্টেন্ট প্যাসেজগুলো আছে এগুলো যদি সবগুলো পড়তে নাও পারো, তুমি প্রচুর কোশ্চেন সলভিং করো। ওকে, এই কোশ্চেন সলভিংগুলো তোমার এক্সাম হলে অনেক বেশি তোমাকে হেল্প করবে। তোমাদের সাথে এইচএসসি এবং অ্যাডমিশনে নতুন ক্লাসে আবারও দেখা হবে। সবাই অনেক বেশি ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।